সম্পূর্ণ উত্তর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম। ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা দুই হাজার চব্বিশ islam শিক্ষা নবম শ্রেণীর এর কাজ এক এর সমাধান আপনার আপনাদের সামনে এখন তুলে ধরবো। আমাদের দৈনিক জীবনে আমাদের চারপাশে প্রতিনিয়ত বিভিন্ন সমস্যা এবং চ্যালেঞ্জগুলো দেখতে পাই। ইসলামের নির্দেশনা ও বিধিবিধান যথাযথভাবে চর্চা করলে এই ধরনের সমস্যা সমাধান করা সম্ভব। কাজ একে আছে যে আমি যা যা খুঁজে পেলাম এবং প্রথম বন্ধু তুমি যাকে সিলেক্ট করবে সেই বন্ধু যা যা খুঁজে পেল। এরপর হচ্ছে দ্বিতীয় অংশ। আমরা দ্বিতীয় অংশ নিয়ে কথা বলবো না, এখন আমরা কথা বলবো কাজ এক নিয়ে। চলো দেখা যাক। কাজ একে আমি যা খুঁজে পেলাম, আমার বন্ধু যা খুঁজে পেল। তো আমি যা খুঁজে পেলাম, যদি আমি এখানে বলি যে গরিমা, অশিক্ষা এবং অপরাধ, নারীর প্রতি সহিংসতা, মাদকাসক্তি, ধর্মীয় গোঁড়ামি, পরিবহন ব্যবস্থার অব্যবস্থাপনা ইত্যাদি, পানি সংকট। এরপর আমার বন্ধু যা খুঁজে পেল, বেকারত্ব, পরিবেশ দূষণ, পরিবার ভেঙে যাওয়া, শিশু শ্রম, শিষ্টাচার, সামাজিক বৈষম্য, ব্যবস্থাপনা, বিদ্যুতের অভাব, খাদ্য সংকট ইত্যাদি। বন্ধুরা, সম্পূর্ণ উত্তর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।